প্রিয় দর্শক, আসলে বাড়ি করার প্রথম জিনিস যেটা সেটা হচ্ছে গিয়ে বালু। বালু ছাড়া তো আসলে কোনো কিছু হয় না। তাই পিছনের যে ট্রাক দেখছেন সেই ট্রাকটা আসলে প্রথমত বালু এনেছে, এটা সাড়ে চারশো ফুট বালু আনার কথা। তো আমার বালু যে চলে এসেছে, সেই বালুই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে বাড়ি করাটা খুবই কষ্টকর, বুঝছেন? শখ করে বাড়ি করতে গেলে পারেও শখ করে আসলে বাড়ি হয় না। এদিকে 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 যাবে, গাড়ি হাঁটা দেন, এদিক যাবে। প্রথম বালু এসেছে, এদিকে এদিক, এ দাদা ভিতরে ভিতরে, হ্যাঁ দেখাবো, এই যে চ্যানেল, চ্যানেলে দেখা যাবে। যাক, জীবনে প্রথম কোনো একটা ভালো কাজ করতেছি। এটা হচ্ছে গিয়া মেন রোড। মেন রোড থেকে আমার বাবে দুইশো হাত কি আড়াইশো হাত একটু দূরে হবে। এই জন্য দোয়া করবেন সবাই, যে কাজে হাত দিয়েছে যেন সফল হতে পারি। আসলে কিছু জানোয়ার ভাবছিল যে আমরা কখনো কিছু করতে পারবো না, তো এই জন্য আমাদের সাথে খুব খারাপ ব্যবহার এবং খারাপ আচরণ করেছে। জীবনে কোনোদিন বাইচে থাকলে তাদের কাছ থেকে চলে আসতেছি, জীবনে তাদের মুখ যেন দেখা না লাগে। আসলে তারাই বড় হোক, তারা আরো শক্তিশালী হোক, ইসরায়েলের মতো শক্তি হোক তাদের, ঠিক আছে? তাহলে ইসরায়েলের যখন এখন ধ্বংস এসে যাচ্ছে আগুনের দিয়ে, ঠিক সেরকমই হবে। সেই জন্য যাক, দূরে চলে আসতেছি, আসলে দূরে এসে বাড়ি করতেছি। সবাই দোয়া করবেন যেন শত কষ্টের পরেও যেন আবার ভালোভাবে বসত করতে পারি। এই জন্য আসসালামু আলাইকুম কাকা, ভালোই আছেন? ওদের বালু নিয়ে আসলাম, এখানে একবার গাইতে তুলবো, কাটা আছে কিন্তু। এই যে ভাই কষ্ট করতেছে। এই যে এই জমিটা, এইখানে জমি, এইখানে নামাই দিবেন, এইখানে। হ্যাঁ, গাড়ি দাববে না তো খালি, তাহলে কিভাবে দিবেন, কোনে দিবেন?
কিছু নাই, গাড়ি নিয়ে চলে আসতে যাবে ভিতরে।
না না, এটা তো বেশি চার্জ দেওয়া নেই,
আরে আমি গাড়ি ঢুকাবো কি করে? এই জায়গায় দিঘির গাছ ভাঙেন,
ওরে গাছ
আপনি জিগা গাছ ভাঙি ফেলবো, সমস্যা নেই।
দেন ভাঙি দেন, গাড়ি গিয়ে পুঁতি গেলে ভাই এই রাস্তায় আমি যাবো কি করে? আমি নিশ্চয় দাব দিই গাড়ি পুঁতি যাবে,
হ্যাঁ নিচে পুতপি না নে আপনি।
গাছ না শুনেন, গাছ না আসলে ঠিক আছে, গাড়ি এবার দিচ্ছে
হ্যাঁ আচ্ছা, গাছ আমি কাটি ফেলতেছি।
গাড়ি পুঁতি গেলে আমার মহাজন তাই আপনি ভিডিও করছেন আর মহাজন।
বেশ বেশ, মহাজন হন থেকে বসেই দেখবে, ঠিক আছে।
ওই তো ওই মশো মশো
<laughs>
হ্যাঁ
আসলে এই যে ওইটা মেন রোড, আর এই যে এটা জায়গা।
কি করবো, গাছ টাছ কাটে আনলোড করে আজ আর আনলোডের পয়েন্টটা মনে করেন এই ক্ষেতের ভিতর তো আনলোড করা না পর্যন্ত তো আমি কোনো কথা করতে পারছি না।
দোয়া করবেন আসলে যাতে ভালোভাবে থাকতে পারি। চারিদিকে বাগান, কেউ নেই, দেখেন একা একা বসত করবো, বুঝছেন বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ গাছ কাটতেছে, শব্দ পাচ্ছেন না?
আর জানার চাইতে জঙ্গল ভালো, হুম, এই জন্য ভাই গাছ কেটে একটু আগায় দিচ্ছে।
শব্দ পাচ্ছেন না? দাঁতি কাটছে।
কোন হন তুমি বসে দেখবি না MEJO TV, আমি কার ই দিয়ে দেবো না।
আরে আমার মোবাইলে তো ভাই আছে, আমার তো ডাটা চালু নাই, ডাটা না চালু হলে যাবি।
আচ্ছা হ্যাঁ দেখেন না, সমস্যা নাই। <laughs> হ্যাঁ না, ডাটা চালু করতে হবে,
হ্যাঁ ডাটা না চালু করে কি করে দেবেন আপনি? ডাটা চালু করলে চলে যাবি। আমি বাড়িতে যাই, আচ্ছা বাড়িতে যাই ডাটা চালু করবেন দেখবি।
ডাটা চালু করলে দেখা যাবে।
ঠিক আছে।
এই জায়গাটার নাম কি?
আমাকে ফোন দিয়ে আমি আপনি কয়ে দেবো না যে কিসে ছাড়ছে।
এই নাম্বারে আপনি?
আমি না, ওই যে ওর নাম্বার, আমার নাম্বার দেবো না পরে।
আচ্ছা আপনাকে ফোন দেবো।
হ্যাঁ
হ্যাঁ
দেখি জীবনে আছে কি গাড়ি চালাবো
তোর ওর তোর ভাই ভাগা ভাগ করবি,
ওইটি করবো না, হ্যাঁ আগে ঢালিলি
এনে ঢালানো লোক ঢালে,
তে কোন ঢালবো?
তোর ওই ভাই ভাগ করে সেটা উঠিন যে মাপে আসবেন সেই
হ্যাঁ ওকে,
এ ভাই বেশি তুই কত চান না, এখানে যেখানে এক জায়গায় ঢালি লিয়েন ভাই, তাহলে আমার
মাপে উঠে কথা চলে আসেন।
আপনি এমনি খালি ঢোকা
চলে তো যাবে। আমার এই গাড়ি যদি পুঁতে যায় গাড়ি তুলে দেওয়া লাগবে আপনারে ভাই,
পুতপি না নে।
এনে
নাহলে আপনি যে হাত করবো সে কামে চালু।
আগে আপনি আসি রেডি হন। এই ওদিক মাটির পর করুক, তোর জায়গায় তো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিরপলের পর যে কিভাবে পড়বি জানে,
হ্যাঁ পানি কাজ দেবো।
এইটুকের পরে পড়বি, ওইদিক মাটি তো পড়ুক।
আচ্ছা ওই পানি কাজ দেবো না তাই কও,
এই মুড়ি তুলি আমাকে দিয়ে তুলি হয়ে গেল।
পানি কাজ দেবো।
না আমি দিছি না,
আচ্ছা
ওই টাকায় টানি চলছে এখানে উঠবি।
গাড়েছে গাড়েছে, আরো চলে যাবি।
দেখেছেন গাড়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
এর মতনই লাল ভালো।
ও ফাইন। ও পানি গাছ তো আরো দেয়া লাগতো, ওইটাও দেয়া লাগতে।
মারি দিব।
আচ্ছা দেখছেন, এই তো খালি ওই হুড়ি খালি করে দিছে, দেখালেন। খাইছেন কি গাড়ি গেছে, বালু গাড়ি গেছে, মাটি গাড়ি
কত? হ্যাঁ, এইটি অর্ডার হয়েছে আর ভালো।
রিক্সার পরে বালু ফেলাইলাম ভাই, হেভি রিক্সার পরে।
এ কত
কয় টাকা দিছে?
যা দিতে কয় তাই দিছি।
মেলাই দিছে।
আরো দুশো টাকা।
কিসে আর দুইশো টিয়া,
দুশো টাকা
আমাকে যেটি অর্ডার দিয়েছে সেইটি দিছে।
আর ভিডিও করার জন্য আর দুইশো দিয়ে যাবেন।
আমার আমার কিছু দেন,
হ্যাঁ এটা ভিডিও করে দিলাম।
ভিডিও করলে না আপনার সুবিধা লাগে, আমার কিছু দিবেন।
তাহলে আমার একশো টাকা দেন, ভালো যা দিছেন দিছেন।
ও আচ্ছা ঠিক আছে, ভালো আছেন না? না দাঁড়ান, এ মুছ হাত মুছলাম।
আপনার তো আসলে দেখতেছি ভালো খেলা দেবেন না,
না তো দাঁড়ালাও। হ্যাঁ
যে কষ্টে গায়ে ঢোকাইছি
এখানে কি বাড়ি ঘর?
হ্যাঁ ভাই দোয়া করেন।
আবার আমারই তো আশা লাগবে দেখতেছি।
হ্যাঁ
কি আশা লাগতে পারে,
ঠিক আছে।
বালু আরো আসবে। তাহলে আতার রেজাল্ট কি হয়?
হ্যাঁ রিজাউল আওতাপাড়ায়,
রেজাল্ট আরে আতা হলে যাতে বালু নিলেন
ওই যে ওনার ওই আওতা হলে খালু ওইটা।
খাবার লাগে মাথা।
আতা হলে খালু।
হ্যাঁ আটকা দি।